এখন আমি আছি পোল্যান্ডের রাজধানী ওয়ার্সোতে। আজকে এবং কালকে 2 দিন আমি থাকবো ওয়ার্সোতে এবং ইনশাআল্লাহ এই 2 দিনে যতটা সম্ভব ওয়ার্সোর দেখার মতো জায়গাগুলো আমি ঘুরে দেখার চেষ্টা করব।
রেল স্টেশন থেকে বের হয়ে দেখলাম মাত্র 2 মিনিটের দূরত্বে Warsaw শহরের সবচেয়ে বড় attraction palace of culture and science. তো আমি চিন্তা করলাম আমি সেখানে চলে যাই সরাসরি। আমি একদম রেল স্টেশন থেকে সরাসরি সেখানে চলে গেলাম এবং টিকিট কেটে ঢুকে গেলাম মিউজিয়ামের ভিতরে। এই মিউজিয়ামটায় আসলে আপনি বিজ্ঞানের অনেক আবিষ্কার যেমন দেখতে পারবেন, তেমন এখানে অনেক কিছু শিখতেও পারবেন। আমাদের ফোন থেকে শুরু করে ওজন মাপা মেশিন, বিমান, গাড়ি, সাইকেল, মোটরসাইকেল, কম্পিউটার, প্রত্যেকটা জিনিস যা আমরা আজ ব্যবহার করি এটার একদম শুরুর ভার্সন থেকে শুরু করে কিভাবে পর্যায়ক্রমে এখন পর্যন্ত এসেছে সেটার একটা খুব সুন্দর একটা ধারণা দেওয়া হয়েছে এখানে। খুব সুন্দরভাবে জিনিসগুলো দেখানো হয়েছে। দেখলে যেমন অনেক কিছু জানতেও পারবেন, তেমন মনও ভালো লাগবে।
অনেক হয়েছে মিউজিয়াম ঘোরা, এখন একটু চেষ্টা করে দেখি এই প্যালেস অফ কালচার অ্যান্ড সায়েন্সের ওই যে টপে যাওয়া যায় কিনা। মিউজিয়াম ঘোরা শেষ, আমি এখন চেষ্টা করতেছি কোনোভাবে এই প্যালেস অফ কালচার অ্যান্ড সায়েন্সের টপে যাওয়া যায় কিনা। মনে হয় কোনো একটা উপায় থাকার কথা, আমি সেটা খুঁজে বের করার চেষ্টা করতেছি, দেখা যাক। আমি এখন প্যালেস অফ কালচার অ্যান্ড সায়েন্সের একদম টপে ফাইনালি আসতে পারছি এখানে। এখান থেকে বাইরের যে ভিউটা সত্যি মানে অসাধারণ। আমরা যারা বাঙালি, আমাদেরকে আপনি দুনিয়ায় যত খাওয়াই দেন, যতই ফরেন খাওয়ার সামনে দেন, যতক্ষণ দেশি খাওয়া আমাদের পেটে না যাবে ততক্ষণ মন শান্তি হবে না। কত খুঁজে কত দূর জার্নি করে যে একটা বাংলা রেস্টুরেন্ট খুঁজে বের করছি শুধুমাত্র কিছু বাংলা খাবার খাওয়ার জন্য। এটার নাম হচ্ছে সিক্রেট স্পাইস। এটা হচ্ছে ওয়ারসোতে, সেন্ট্রাল থেকে 15 মিনিটের দূরত্বে। তো সাদা ভাত আর গরুর মাংস অর্ডার করছি, খেয়ে দেখি কেমন লাগে।
বাঙালির পাতে যতক্ষণ বাংলা খাবার না পড়ে ততক্ষণ পর্যন্ত মন শান্তি হয় না। সাদা ভাত, গরুর মাংস ভুনা, পাতলা ডাল, আহ শান্তি, আলহামদুলিল্লাহ। খাওয়ার পরে <clears throat> complimentary দুধ চা, আর কি লাগে।
Palace of culture and science ঘোরা শেষে আমি হোটেলে গেলাম এবং হোটেলে যেয়ে চেক ইন করে কিছুক্ষণ ফ্রেশ হয়ে আমি বের হলাম এখানকার ওল্ড টাউনটা ঘুরে দেখার জন্য। আমার হোটেলটা ছিল একদম ওল্ড টাউনের মাঝখানে, কিন্তু ব্যাপার হচ্ছে আমি সেখানে যেয়ে দেখি যে সেই সময় বিকালে প্রচুর বৃষ্টি এবং বৃষ্টিতে আমি সেভাবে খুব একটা ঘুরতে পারিনি, বাট যতটা পেরেছি প্রথম দিন আমি ওল্ড টাউনটা ঘোরার চেষ্টা করেছি। এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রয়্যাল প্যালেস, আর এই পুরো জায়গাটা হচ্ছে রয়্যাল ওল্ড টাউন স্কোয়ার। বিকালে অনেক মানুষ এখানে, সবাই নিজেদের মতো সময় কাটাচ্ছে, সাথে আমিও।
No nie to, no nie to.
Old town square থেকে হাঁটতে হাঁটতে আমি চলে আসলাম Warsaw মিউজিয়ামের সামনে এবং এই স্কোয়ারটা আরও বেশি সুন্দর, কারণ এখানে বিকেলে বসার মতো খুব সুন্দর মনোরম একটা পরিবেশ ছিল। সেখান থেকে আমি হাঁটতে হাঁটতে আবার চলে আসলাম রাতের ভিউ দেখার জন্য প্যালেস অফ কালচার অ্যান্ড সায়েন্সের।